Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব সপ্তপদী শুক্তো। আর এইভাবে শুক্তো রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আর যে কোনো শুক্তোই খেতে যেমন সুস্বাদু, আবার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। চলুন সপ্তপদী শুক্তো রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে নানা প্রকার সবজি। এখানে রয়েছে পেঁপে, পটল, আলু, গাজর, মিষ্টি কুমড়া আর বেগুন। আর রয়েছে কলমি শাক। আর সবজি আপনাদের পছন্দ মতো নেবেন। এখানে এক কাপ পরিমাণ করে সবজি রয়েছে। আর কলমি শাকগুলো একটু বড় বড় টুকরা করে কেটে নিয়েছি। এখানে এক আটি কলমি শাক রয়েছে। এখন দেখুন, এখানে রয়েছে ছোলার ডাল বাটা। আধা কাপ পরিমাণ ছোলার ডাল দুই ঘন্টা ভিজিয়ে রেখে এরপর বেটে নিয়েছি। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া, লবণ দিয়ে মেখে নিব। আর আপনারা চাইলে যে কোনো ডাল নিতে পারেন। এখন কড়াইতে পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি আর পানি গরম হয়ে গিয়েছে। এরপর কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দিব। আর স্বাদ মতো লবণ, অল্প হলুদের গুঁড়া, আধা চা চামচ আদা বাটা দিয়ে সবজিগুলো ভালোভাবে নেড়ে দিব। আর সবজিগুলো আধা সিদ্ধ হওয়ার জন্য তিন চার মিনিট অপেক্ষা করব। এখন তিন চার মিনিট অপেক্ষা করার পর দেখুন সবজিগুলো একটু আধা সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর শাকগুলো দিয়ে দিব আর ভালোভাবে নেড়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব শাক আর সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর মাঝে মাঝে নেড়ে দিব। এখন ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করার পর দেখুন সব সবজি আর শাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর ফোড়ন দিব।
এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর মেখে রাখা ডাল বাটাগুলো দিয়ে ছোট ছোট বড়া বানিয়ে কড়াইতে দিয়ে দিব। আর বড়াগুলো এপিট ওপিট করে গোল্ডেন করে ভেজে নিব। আর আপনারা চাইলে বড়ার পরিবর্তে চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। আর এই তরকারিটা যেহেতু শুক্তো, তাই এতে কোনো মরিচ ব্যবহার করা হয়নি। এখন বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর বড়াগুলো প্লেটে তুলে নিব। আর কড়াইয়ের এই তেলেই ফোড়ন দিব। এতে রয়েছে অল্প কালো সরিষা ও মেথি, দুই প্রকার মিলিয়ে আধা চা চামচ হবে। আর রয়েছে একটা তেজপাতা। দিয়ে এক মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়ার জন্য। আর এই ফোড়নেই কিন্তু সবজিতে দারুণ সুগন্ধ আসবে। এখন ফোড়ন হয়ে গিয়েছে। এরপর সবজিতে ঢেলে দিব। আর ঝোল ঘন করার জন্য এক চা চামচ চালের গুঁড়া পানিতে মিশিয়ে দিয়ে দিব। এতে ঝোল একটু ঘন হয়ে যাবে, তবে ঝোল পাতলাই থাকবে। আর এইভাবে শুক্তো রান্না করে ছোট বা বয়স্ক যে কোনো লোককে স্যুপের মতো খাওয়াতে পারেন, এতে খাবারে রুচি আনবে। এখন দেখুন ঝোল একটু ঘন হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে দিব আধা চা চামচ চিনি বা আখের গুড়। আমি এখানে আখের গুড় দিয়েছি। আর বড়াগুলো দিয়ে নামিয়ে নিব। তবে বড়াগুলো দিয়ে বেশি সময় জাল দিব না, তাহলে বড়াগুলো বেশি নরম হয়ে যাবে। এরপর পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সপ্তপদী শুক্তো। এইভাবে বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।